আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আগামীকাল তোমাদের আইসিটি পরীক্ষা, তাই আমি তোমাদের জন্য একটা চূড়ান্ত সাজেশন নিয়ে আসছি, যে সাজেশনটি ফলো করলে তোমরা অবশ্যই অবশ্যই এ প্লাস পাইবা ইনশাল্লাহ। তোমরা জানো যে গণিত পরীক্ষা কিন্তু বানিয়ে লেখা যায় না, ঠিক সেমভাবে আইসিটি পরীক্ষাও কিন্তু বানিয়ে লিখতে পারবে না, যেটা প্রশ্ন চাইছে সেটাই দিতে হবে। বাংলা এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় মোটামুটি বানিয়ে লেখা যায় সৃজনশীলটা, কিন্তু আইসিটিতে এবং অঙ্কেতে কোনোভাবেই বানিয়ে লেখা সম্ভব নয়। কাজে আমি বলবো তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষা দিচ্ছ, আমার এই সাজেশনটি ফলো করো। ফলো করে তোমরা যদি পড়ালেখা শুরু করো, আশা করি ইনশাল্লাহ তোমাদের এ প্লাস এই সাবজেক্টে থাকবেই থাকবে। তো আর দেরি না করে আমরা এখন মূল সাজেশনে চলে যাই। এর আগে বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেলকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আর দেরি না করে এক্ষুনি আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। আর যারা Facebook Page থেকে ভিডিওটা দেখতেছো, অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবা, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবা। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। এখন আমরা প্রথম অধ্যায় দেখব। তো প্রথম অধ্যায় হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং আমাদের বাংলাদেশ। তো এই অধ্যায় থেকে কি কি শিখতে হবে এবং কি কি পড়তে হবে আমি এখন তোমাদেরকে বলে দিচ্ছি। এই অধ্যায়ে আইসিটি এর মৌলিক ধারণা, বাংলাদেশের ডিজিটাল অগ্রগতি এবং তথ্য প্রযুক্তির প্রয়োগ সম্পর্কে জানতে পারবো। আমি এখন যে বিষয়টি বলেছি, তোমরা এই বিষয়টি আগে ভালো করে তোমাদের মেইন বইটা পড়বা, তারপর তোমরা সিকিউর জন্য বা এমসিকিউর জন্য গাইড বই ফলো করতে পারো। তোমরা যদি এই এতটুকু ভালো করে পড়ো মেইন বইটা, তারপর সিকিউ এমসিকিউ গাইড বই পড়ো, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ভালো একটা রেজাল্ট হবে, এমনকি তোমরা ভালো একটা পয়েন্ট তুলতে পারবা। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি দ্বিতীয় অধ্যায়, কম্পিউটার ও কম্পিউটার ব্যবহারকারীর নিরাপত্তা। তো দ্বিতীয় অধ্যায়ে তোমরা কী কী পড়তে হয় আমি সেটি এখন দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় অধ্যায়ে তোমরা কম্পিউটারের উপাদান, অপারেটিং সিস্টেম, ভাইরাস ও ম্যালওয়্যার এবং সাইবার নিরাপত্তা সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। কম্পিউটারে কী কী উপাদান থাকে, অপারেটিং সিস্টেম, ভাইরাস, তো ম্যালওয়্যার এবং সাইবার, এগুলো থেকে প্রশ্ন থাকবে থাকবে। দ্বিতীয় অধ্যায়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো, কম্পিউটারের উপাদান অনেক সময় দেখা যায় যে কোনটি আউটপুট ডিভাইস বা ইনপুট ডিভাইস, এগুলো থাকবেই থাকবে। তারপর সাইবার নিরাপত্তা, এখান থেকে সৃজনশীল থাকবে, এমসিকিউ থাকবে। তো এগুলো কিন্তু তোমরা ভালো করে পড়বা, বিশেষ করে দ্বিতীয় অধ্যায়টা, এটি খুবই গুরুত্বপূর্ণ। এটা বাস্তব জীবনে কিন্তু এখন কাজে লাগে। Operating system, virus, malware, cyber নিরাপত্তা, এগুলি খুবই গুরুত্বপূর্ণ। এগুলো বাস্তবধর্মী জ্ঞান, অবশ্যই তোমরা দ্বিতীয় অধ্যায় থেকে এইগুলো একটু বেশি করে পড়বা।
তারপর দেখো তৃতীয় অধ্যায়, আমার শিক্ষায় ইন্টারনেট। তো এই অধ্যায় থেকে ইন্টারনেটের ব্যবহার, ইমেইল, সার্চ ইঞ্জিন এবং অনলাইন শিক্ষার সুবিধা সম্পর্কে ধারণা রাখো। তো এখান থেকেও কিন্তু সৃজনশীল প্রশ্ন থাকবে এবং এমসিকিউ থাকবে। ইন্টারনেটের ব্যবহার, তারপর ইমেইল, সার্চ ইঞ্জিন, কয়েকটি সার্চ ইঞ্জিনের নাম লেখো, এগুলো কিন্তু আসতে পারে। তো ইমেইলের পুনরূপ কি, এগুলো আসবে। অনলাইন শিক্ষার সুবিধা সম্পর্কে তোমরা কয়েকটি সুবিধা উল্লেখ করো, এমন ধরনের সৃজনশীল কিন্তু আসবেই আসবে। তোমরা এগুলো কিন্তু ভালো করে পড়বা। তো তৃতীয় অধ্যায় থেকে এগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। ইমেইল, সার্চ ইঞ্জিন এবং অনলাইন শিক্ষার সুবিধা এবং ইন্টারনেটের ব্যবহার, সুব্যবহার এবং কুব্যবহার এরকম থাকতে পারে। তো এগুলো ভালো করে একটু পড়বা। তারপর দেখো চতুর্থ অধ্যায়, আমার হাতের লেখালেখি ও হিসাব। তো এই অধ্যায় থেকে মাইক্রোসফট ওয়ার্ড ও এক্সেলের ব্যবহার, ডকুমেন্ট ফরম্যাটিং এবং ডেটা বিশ্লেষণ শিখো। তো এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবে। মাইক্রোসফট ওয়ার্ডের ব্যবহার বা এক্সেলের ব্যবহার কীভাবে কী করতে হয়, কীভাবে নতুন পেজ নিতে হয়, কি চাপলে একটা নতুন ডকুমেন্ট তৈরি হবে বা পুনরায় সেভ করা হবে, একটা ডকুমেন্ট সেভ করতে হলে কিবোর্ডে কী কী চাপতে হবে। তো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এগুলোতে পরীক্ষা আসবেই, তোমরা এগুলো একটু ভালো করে পড়বা, কারণ এগুলো মাস্ট বি থাকবে। বর্তমান যুগ আইসিটির যুগ, সব কিছুতে এগুলো লাগে। যেহেতু তোমরা আপডেট জেনারেশন, জেনজির জেনারেশন, অবশ্যই এগুলোতে একটু ফোকাস দিবা, তাহলে কিন্তু তোমার আইসিটিতে ক্লাসটা অনেকটা ইজি হয়ে যাবে। এখন দেখো পঞ্চম অধ্যায়, মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স। মাল্টিমিডিয়া উপাদান, গ্রাফিক্স সফটওয়্যার এবং ডিজাইন কৌশল সম্পর্কে জ্ঞান অর্জন করো। তো এটা থেকে তেমন বেশি প্রশ্ন আসবে না, তারপরেও তোমরা কিন্তু একটু পরে যাবা, কারণ যদিও প্রশ্ন আসে। তো আমি আগে যেগুলো দেখেছি এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা তেমন বেশি গুরুত্বপূর্ণ নয়। সর্বশেষ যে অধ্যায়টি রয়েছে সেটি হচ্ছে ষষ্ঠ অধ্যায়, ডেটাবেজ ও তার ব্যবহার, ডেটাবেজের ধারণা, ডেটা এন্ট্রি এবং তথ্য সংরক্ষণ ও অনুসন্ধান পদ্ধতি শিখো। তো এই অধ্যায়টা তেমন বেশি গুরুত্বপূর্ণ না, তারপরেও এখান থেকে এক দুইটা এমসিকিউ থাকবে। আমি বলবো প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, এই চারটা অধ্যায় খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেখান থেকে কিন্তু প্রশ্ন বেশি থাকবে। তারপর পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার তোমরা একটু দেখে নিবা। তারপর যদি এখান থেকে এমসিকিউ আসে, যেহেতু তোমরা এ প্লাস পেতে হবে বা ভালো একটা রেজাল্ট করতে হবে, অবশ্যই তোমরা কোনো অধ্যায় বাদ দিলে চলবে না, একদম টোটালি বাদ দেওয়া সম্ভব না। পঞ্চম অধ্যায় কিছুটা পড়বা, ষষ্ঠ অধ্যায়টাও পড়বা। তার এই আমি বলবো যেটা প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এগুলো একটু বেশি পড়বা। তো এখান থেকে কিন্তু এমসিকিউ এবং সিকিউ বেশি আসবে। আর এমসিকিউর মধ্যে তোমরা যদি মনে করো এই পঁচিশটা বিশটা লাগাতে পারো, তাহলে কিন্তু এ প্লাস চলে আসবে। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছ। তোমরা যারা আমার এই চ্যানেল নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং পেজটা ফলো দিয়ে রাখবা। ধন্যবাদ সবাইকে।